একা হাতে আমি প্রতিদিন এভাবে ঘরবাড়ি পরিষ্কার করে রাখি, এটাই আমার পছন্দ। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে কিন্তু অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, একদম 5টার আগে উঠে মাত্র ছেলেটাকে নিয়ে পড়াতে বসেছি। ওর না এক্সাম, তোমাদেরকে তো বললামই, সামনে মাসের 6 তারিখ থেকে ওর এক্সাম। তো ওকে নিয়ে কিছুক্ষণ সময় পড়ালাম, এরপরে মুখটা ধুয়ে নিলাম। মুখ ধুয়ে মাত্র সোজা চলে আসলাম রান্নাঘরে। ছেলেকে কিছুক্ষণ সময় পড়িয়ে বললাম ওকে এখন একা একা পড়তে, আর আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরেও তো কিছুটা কাজ আছে, যেহেতু ও স্কুলে যাবে। তো দেখো, গতকাল বাবাইয়ের পাপা এনেছিল ডিমের পাতাটা, তো এটা আর খোলা হয়নি, এখন খুলে 3টা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপরে সব কাপড় নিয়ে চলে গেলাম বাইরে। সব বলতে মানে যে কাপড়গুলি ধুয়ে দেবো আজকে, সবগুলি নিয়ে এখন বাইরে চলে গেছি। কাপড়গুলি সার্ফের জলে ভিজিয়ে দিয়ে এরপরে চলে আসলাম রান্নাঘরে। এসে মাত্র ওর জন্য টিফিনটা বানিয়ে নিলাম। আজকে টিফিনে দিলাম ভাত ভাজা, সাথে একটা ডিম সিদ্ধ। আজকে জানো তো ছেলেটার স্কুলের বাস আসবে না, ওরা নাকি কোথায় গেছে বাস নিয়ে। তো আমি আজকে ওকে একটা দাদার সাথে পাঠাবো, তো অনেকটা লেট করে যেতে পারবে যেহেতু বাইকে যাবে। তো এদিকে দেখো, আমি কিন্তু অনেকগুলা কাজ আজকে সকালে সেরে নিতে পেরেছি, কারণ ও তো স্কুলে একটু লেট করে যাবে। বাসে যদি যায় তাহলে কিন্তু সকাল বের হয়ে যেতে হয়, 7:15 বা 20-এর মধ্যে বের হয়ে যেতে হয়। আর যদি বাইকে যায় তাহলে 8টার সময় বের হলেও কিন্তু হয়। তো আজকে যেহেতু বাইকে যাবে, তো এদিকে দেখো আমি অনেকগুলা কাজ কিন্তু করে নিতে পেরেছি। এদিকে কুকারে একটু ডাইল বসিয়েছি। গতকাল রাতে গাজর ভাজা করেছিলাম, তো কিছুটা ভাজা রেখে দিয়েছিলাম সকালের জন্য। আর এদিকে একটু ডাল বসিয়ে দিয়েছি। ডাল আর গাজর ভাজা দিয়ে ছেলেটাকে খাইয়ে দেব। আর স্কুলের জন্য তো টিফিন দিলাম ওই ভাত ভাজা আর ডিম সিদ্ধ। রেশনের থেকে আটা এনে এমনিতে রেখে দিয়েছিলাম, চালা হয়নি, কারণ গত মাসের আটা ছিল। তো ভাবলাম গত মাসের আটাটা খাওয়া হোক প্রথমে, এরপরে এ মাসের আটাটা আবার ঢুকাবো ডিবির মধ্যে। কারণ দেখবে পুরোনো আটার সাথে যদি নতুন আটাটা মিশিয়ে রাখি না তাহলে কিন্তু ভালো লাগে না, কারণ একটা জিনিস পুরনো হতে হতে কিন্তু তিতা হয়ে যায়। যেমন আটা কিন্তু অনেক দিন সময় রাখলে একটু তিতা তিতা লাগে। তো আমি ভাবলাম পুরোনো আটাটা আগে খেয়ে নিই, এরপরে নতুনটা আবার রাখবো।
আজকে রুটি বানাতে গিয়ে দেখি গত মাসের আটাটা ফুরিয়ে গেছে। তো আজকে আবার আটাগুলি চেলে নতুন করে ডিবিতে ভরে রাখলাম, তাহলে যখনই ইচ্ছে করবে ফট করে কিন্তু রুটি বানিয়ে নিতে পারবো। ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এরপরে দেখো মেয়েটাকেও কিন্তু টিফিন খাওয়ালাম, সেরেল্যাক্স খেলো ও। এরপরে নিজের জন্য একটু টিফিন বানালাম, গোলা রুটি আর সাথে লিকার চা করে নিয়েছি। এদিকে আমি টিফিন খাচ্ছি আর মেয়েটা জানো তো অনেকটা কান্নাকাটি করছে, ওকে নাকি দোলনায় চড়াতাম, আর অনেকটা দিনও হয়ে গেছে ওকে দোলনায় চড়াই না। তো টিফিন খেয়ে মাত্র কিন্তু মেয়েটাকে নিয়ে দোলনাতে চলে গেলাম। তো ওকে অনেকক্ষণ সময় চড়ালাম। তোমাদের সাথে তো একটুখানি শেয়ার করেছি, কিন্তু ওকে জানো তো আধা ঘন্টা দোলনার মধ্যে দুলিয়েছি, কিন্তু ঘুমায়নি। আমার মেয়েটার না একদম ঘুম কম, ঘুমাইতেই চায় না। তো আর কি করব, ঘুমায় না যখন বললাম তো ওকে বারান্দাতে দাঁড়াও মা, কাপড়গুলি ধুয়ে দিই। ওই যে সকালে ভিজিয়েছি, আর রৌদ্র থাকতে থাকতে যদি কাপড়গুলি ধুয়ে না দিই তাহলে কিন্তু শুকোবে না। পরের দিন আবার একটা এক্সট্রা কাজ বেড়ে থাকে যে কাপড়গুলি রোদে দিতে হয়। তাই আমি কিন্তু সব কাজের প্রথমে আগে কাপড়গুলি ধুয়ে দিই। যখনই কাপড় ধুই তখনই জানো তো মেয়েটা বুঝে যায় আমি মাঠে যাব, আর কাপড় ধুবো যতক্ষণ এতক্ষণ কিন্তু ও কান্নাকাটি করবে না। কাপড়টা ধোয়া শেষ হবে মাত্র ওর কান্নাকাটি শুরু, ওকে নিয়ে কিন্তু আমার মাঠে যেতে হয়। আর এখানে দেখো গতকাল এই জুতোগুলি সব ধুয়ে দিয়েছিলাম, তো গতকাল তো মেঘলা মেঘলা ভাব ছিল, একদমই রৌদ্র ওঠেনি, তো আর কাপড় ধুইনি আমি, শুধু জুতোগুলি ধুয়ে দিয়েছিলাম। তো আজকে আবার জুতোগুলিকে রোদে দিয়েছি। আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা রৌদ্র উঠেছে। আর জানো তো রৌদ্র না উঠলে না আমার একদম ভালো লাগে না, মেঘলা মেঘলা দিন, যেহেতু বাচ্চাদের ঘর, প্রতিদিনে আমাকে কিন্তু কাপড় ধুয়ে দিতে হয়। তো আজকে যেহেতু রৌদ্র উঠেছে আমার কিন্তু অনেকটা খুশি লাগছে। সকালেই সাপ্লাই এসেছে, তো ভাবলাম আজকে যেহেতু কাটা ব্রাশও আছে একটু সামনের জায়গাটা মর দিয়ে দিই। এতটা শেওলা পড়েছে দেখলেই তো তোমরা, আর যেহেতু এটা ঘরের সামনের জায়গা এতটা বাজে লাগে কি বলবো, সবুজ সবুজ হয়ে রয়েছে। আর পিছলও জানো তো, পাড়া দিতে না অনেকটা ভয় করে কখন পিছল খেয়ে পড়ে যায়। তো একদম ভালো করে কিন্তু আমি এখন পরিষ্কার করে নিয়েছি। শেওলা পরিষ্কার করতে করতে আমি কিন্তু ভিজে গেছি, তো ভাবলাম একবারে স্নানটা সেরে নিই। আর জানো তো ঘরের কাজ কিন্তু সব পড়ে রয়েছে, একটা কাজও করা হয়নি। তো বাইরের কাজটা সেরে একবারে স্নানটাও সেরে নিলাম, এরপরে ঘরের কাজগুলি করব।
একা হাতের কাজ আমি প্রতিদিন কিন্তু এভাবেই করে রাখি, কারণ এভাবে না করলে তো আর কাজ করতে পারবো না, একটু বুদ্ধি করেই করি। আর দেখবে ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে একদমই কিন্তু ভালো লাগে না। তো যেভাবে কাজ করলে আমি তাড়াতাড়ি করতে পারবো বা যেভাবে কাজ করলে ঘর বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো, এভাবে কিন্তু কাজগুলি করি। ঘরের সামনের জায়গাটা কতটা দিন ধরে শ্যাওলা পড়েছিল, আমার না একদম ভালো লাগছিল না, তোমাদেরকে তো বললামই। আর বাবাইয়ের পাপাকেও বলছিলাম কাটা ব্রাশ আনার জন্য, ওর নাকি মনে থাকে না। তো এবারে যা হোক এনেছে। তো এখন ঘরের সামনেটা মর দিয়েছে, আমার কিন্তু অনেকটা শান্তি লাগছে জানো তো। আর এতটা দিন যে এটার মধ্যে শ্যাওলা পড়েছিল, আমার এতটা খারাপ লাগছে দেখতে জায়গাটা, কি বলবো। একদম ঘরের সামনে আমার উঠোনটা সবুজ সবুজ হয়ে রয়েছে, দেখতে কিন্তু একদমই বাজে লাগছিল। যাই হোক, আজকে যেহেতু পরিষ্কার করে নিয়েছি মনটা শান্তি হয়েছে। আর একা হাতের কাজ কিন্তু এভাবে একটু বুদ্ধি করে আমাদের গৃহিণীদের করতে হয়, কিছু করার নেই। আর যদি বাবাইয়ের পাপা সবসময় বাড়িতে থাকতো না, তাহলে কিন্তু আমার মর দিতে হয় না, ও এ মর দেয়। তবে ও যখন বাড়িতে থাকে না, সপ্তাহে একবার আসে, এরপরও কিন্তু ও মর দেয়, কিন্তু এর মাঝখানে মাঝখানে কিন্তু আমিও মর দিই, কারণ সবারই তো কাজ বলো, সবাই যদি একটু একটু করে মর দিয়ে রাখি তাহলে কিন্তু শ্যাওলা পড়তে পারে না। বাইরের কাজটা শেষ করে এরপরে ঘরের কাজে ধরলাম। ঘরের কাজে তো দেখলে ঘর তো আর ঝাড় দিয়ে মুছে একদম কমপ্লিট। এরপরে চলে এলাম রান্নাঘরে, রান্নাঘরের কাজে। আর অনেকটা বেলা হয়ে গেছে কাজ সারতে সারতে। এদিকে রান্নাঘরে এসে মাত্র ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে এখন বাসনগুলি ধুয়ে নিচ্ছি। সকাল থেকে কিন্তু এ বাসনগুলি জমেছে, একটা বাসনও ধুইনি। ছেলেটাকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠালাম, মেয়েটাকে খাওয়ালাম, আমি টিফিন খেলাম, সবগুলি বাসন কিন্তু জমেছিল। তো এখন দেখো ভাত বসিয়ে সবগুলি বাসন ধুয়ে নিচ্ছি, কারণ ওই যে বাইরের কাজ করেছি তো আর ঘরের কাজটি করতে পারিনি, পড়েছিল। তো এখন যাই হোক করে নিলাম। তো এদিকে দেখো বাসনগুলি ধুতে ধুতে ভাতটাও হয়ে গেছে। এখন ভাতে একটু গাজর কুচি দিয়ে মার গেলে নিয়েছি। আজকে কি রান্না করব একদম ভেবে উঠে পারছি না। তারপরে হঠাৎ করে মনে এলো একটা ঘরে থুর ছিল, এটাকে রান্না করে নিই। অনেক রকমের সবজি আছে ঘরে, তবে কোনটা রান্নলে ভালো হবে কিছু বুঝে উঠতে পারছি না। মানে আমার যেমন একদমই রুচি নেই, কোনটা দিয়ে ভাত খেতে পারবো এটাই ভাবছিলাম। আর বন্ধুরা, তোমরা কিন্তু এই সবজিটাকে মোচা বলো, তবে আমাদের এখানে তো থুর বলে, তাই আমি তোমাদের সাথে থুর বললাম। তো দেখো এখানে থুরটা কেটে জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ সময়। তো এখন আলু দিয়ে নিরামিষ রান্না করেছি, আর সাথে করেছি উস্তা ভাজি, মানে বড় বড় টুকরা করে ভাজি করেছি।
সব সময় তো কুচি কুচি করে কেটে উস্তা ভাজি করি, আজকে একটু দুই টুকরা করে ভাজি করেছি। এই দুই টুকরার ভাজিটা না আমার খেতে ভীষণ পছন্দ, তবে বাবাইয়ের পাপা একদমই পছন্দ করে না, তাই আমাদের ঘরে সবসময় কুচি কুচি করে কেটে উস্তা ভাজি করি। তো আজকে তো বাবাইয়ের পাপা বাড়িতে নেই, তো আমি এভাবে দুই টুকরা করে ভাজি করেছি। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি আছে রান্নাঘরের কাজটা, মানে রান্নাঘরটাকে পরিষ্কার করার বাকি আছে। তো চলো এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করি আর তোমাদের সাথেও কিছু কথা বলি। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। আমার সংসারের কাজকর্ম সারাদিন আমি যা যা করি সবটাই কিন্তু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আর আমার সংসারের কাজের কোনো অংশে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমরা যদি প্রতিদিন আমার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দিব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। তো প্লিজ বন্ধুরা, ভিডিওর প্রথমে বা শেষে যেখানে তোমাদের কাছে ভালো লাগবে একটা লাইক করে দিও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমাকে একটু একটু করে এগোতে সাহায্য করবে। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলা কাজ করে নিয়েছি, এখন শুধু বাকি আছে রান্নাঘরটা মোছা। তো রান্নাঘরটাও মুছে নিচ্ছি। আর রান্না শেষে যতই দেরি হোক না কেন বা যতই পরিশ্রম হয় না কেন আমি কিন্তু রান্নাঘরটা প্রতিদিনে মুছে রাখি, না হলে না আমার কাছে ভালো লাগে না। কাজ সারতে সারতে ছেলেটা স্কুল থেকে এসে পড়েছে, তো ওর জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি, ওকে খাইয়ে এরপর আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করি না, এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। আর দেখো এখানে একটা ORS খেয়ে নিচ্ছি, ওই যে প্রেশারের জন্য দিয়েছে ডাক্তার।